সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল job exam mate বিডির পক্ষ থেকে। এই পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে নব্বই এবং এই পরীক্ষার সময় ছিল হচ্ছে নব্বই মিনিট। আমরা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার আলাদা আলাদাভাবে সমাধান করব। তাই আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন। যারা নতুন তারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আশা করি। তো চলুন আমরা শুরু করি তাহলে। আজকের প্রথমে বাংলা প্রশ্ন সমাধান। বাংলা প্রশ্ন সমাধান শুরু হবে আমাদের হচ্ছে এক কথায় প্রকাশ দিয়ে। প্রথমে বলছে হনন করার ইচ্ছা, এটা হবে হচ্ছে জিঘাংসা। শত্রুকে পীড়া দেয় যে পরন্তপ, প্রতিকার করার ইচ্ছা প্রতিচিকিৎসা। যিনি ভূত ভবিষ্যৎ ও বর্তমানকালের বৃত্তান্ত জানেন ত্রিকালজ্ঞ। যা বরণ করার যোগ্য বরেণ্য বা বরণীয়। তারপরে বলছে শুদ্ধ করে লিখুন, এটা বানান শুদ্ধিকরণ ছিল। তো প্রথমে ছিল পিপিলিকা, এটা হবে পয় হস্যি পয় দীর্ঘিকার লয় হস্যি কয়াকার পিপিলিকা। পুঙ্খানুপুঙ্খ, এটা হবে পয় হস্য ও ক্ষয় আকার পুঙ্খা দন্ত নয়স্য পুঙ্খানু পয় হস্য ও ক্ষয় পুঙ্খানুপুঙ্খ। আর বয়োজ্যেষ্ঠ বানানো হবে ব অন্তস্থ বিসর্গ জ্যেষ্ঠ জয় একার জ বর্গের জ ফলা মধ্যাহ্ন শয় ঠয়। আর সুরশসা বানান তালেব্য শয় হস্য শয় রয় রফলা দীর্ঘকার মধ্যাহ্ন শয়কার সুরশসা। এবং শেষে ছিল গীতাঞ্জলি বানান গয় দীর্ঘি তয়াকার ইয় বর্গীর জ লয় হস্য গীতাঞ্জলি। তিন বলছে কারক বিভক্তি লিখুন। সকালে সূর্য ওঠে, সকাল হচ্ছে অধিকরণ কারক, তাহলে এটা এ মানে সপ্তমী বিভক্তি। মন দিয়ে পড়াশোনা করো, মনের সাহায্যে পড়াশোনা হবে, সুতরাং মন করণ কারক, দ্বারা দিয়ে থাকলে তৃতীয় বিভক্তি। জমি থেকে ফসল পায়, ফসল যেহেতু উৎপন্ন হয় তাহলে জমি অপাদান কারক, থেকে হচ্ছে পঞ্চমী বিভক্তি। গরুতে ঘাস খায়, যেহেতু কাজটা গরু করে সুতরাং গরু হচ্ছে কর্তৃকারক এবং সেটা তে আছে সপ্তমী বিভক্তি। আর এ সুতায় কাপড় হবে না, সুতার দ্বারা কাপড় হবে না, সুতরাং এটা করণ কারক এবং অন্তস্থ আছে সপ্তমী বিভক্তি। চার বলছে অর্থসহ বাক্য লিখুন। কাকভূষণটি মানে দীর্ঘজীবী, কাকভূষণটি হতে হলে নিয়ম মেনে চলতে হয়। তারপরে কুল কাঠের আগুন, এটা অর্থ হচ্ছে তীব্র জ্বালা। ঋণের কিস্তিতে সতীশবাবু কুল কাঠের আগুনে জ্বলছে। সাপুষা অর্থ অত্যন্ত গরিব, সুদেববাবু একজন সাপুষা মানুষ। সেরা চুলে খোপা বাঁধা মানে বৃথা চেষ্টা, পড়ালেখা না করে চাকরি পাওয়ার আশা আর সেরা চুলে খোপা বাঁধা একই কথা। আর হচ্ছে ঘাটের মরা মানে অতিবৃদ্ধ, আমাদের গ্রামের ঘাটের মরা আজকে বিদায় নিল।
তারপরে পাঁচ বলছে সামাজিক নিরাপত্তা কর্মসূচি, এই নিয়ে একটা আপনার হচ্ছে অনুচ্ছেদ লিখতে হবে। তো এইটার পিডিএফ ফাইলটা আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে নিচে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। আর আমাদের ফেসবুক গ্রুপ আছে job exam mate bd নামে, ফেসবুক পেজ আছে, সেখানেও আপনারা এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে আমরা ইংরেজিতে চলে যাই। ইংরেজি আমরা বিস্তারিতভাবে আলোচনা করব আর কি। তো ইংরেজি শুরুতে ছিল ফিল ইন the blanks, বলছে all that glitters not gold, চকচক করলে সোনা হয় না, এটা হবে is not gold. Rome was not dash in a day, এটা হবে Rome was not built in a day, মানে রোম নগরী একদিনে তৈরি হয়নি। তারপরে ছিল this is the man lost his bag, who lost his bag, মানে এই মানুষটাই সে যে ব্যাগটা হারিয়ে ফেলেছে। Don't জাজ a book its cover, হ্যাঁ মানে হচ্ছে এটা হবে বাই it's cover, মানে বাহ্যিক অবয়ব দেখে কারো বিচার করা উচিত নয়। তারপরে the patient had died after the doctor came, তাহলে হচ্ছে এখানে আফটারের পরে হবে, আফটারের পরে আপনার হচ্ছে আফটারের পরে হ্যাড প্লাস ভার্ব হবে, অর্থাৎ হ্যাড কাম হবে, মানে ডাক্তার আসার পর রোগী মারা গেল। এরপরে হচ্ছে চেঞ্জিং the sentence, প্রথমে ছিল he plays football, এটা ইন্টারোগেটিভ করতে হবে, এটা হবে does he play football. Be verb, have verb, modal verb না থাকলে টেন্স অনুসারে অক্সিলারি ভার্ব সামনে দিয়ে subject plus verb plus object দিলেই হবে। তারপরে হচ্ছে he has much money, negative করতে হবে he has not a little money. তারপরটা বলছে my pen has stolen, এটা হচ্ছে সিম্পল করতে হবে, someone has stolen my pen. I know you, এটা কমপ্লেক্স করতে হবে, এটা হবে I know who you are. আচ্ছা, আর he who came here is my brother, এটা হবে হচ্ছে he came here and he is my brother. এরপরে চলে আসি মেক সেন্টেন্স, প্রথমে বলছে নাল অ্যান্ড ভয়েড, এটা অর্থ হচ্ছে বাতিল। The deed has been null and void now, বর্তমানে চুক্তিটি বাতিল হয়ে গিয়েছে। রেড ফ্ল্যাগ অর্থ সতর্কবার্তা, look at the red flag when you walk in the road, রাস্তা হাঁটার সময় রেড ফ্ল্যাগ দেখে চলিও। ইন কেস অফ মানে ক্ষেত্রে, you should try again in case of failure, যদি তুমি ফেল করো আবার চেষ্টা করা উচিত। তারপরে গালা ডে অর্থ আনন্দের দিন, the victory day is gala day for the people of Bangladesh, বাংলাদেশের জন্য বিজয় দিবস আনন্দের দিন। আর ফর গুড এটা অর্থ হচ্ছে চিরতরে, he left the country for good. এরপরে নয় বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, এটা হবে the sun sets in the west. নাচতে না জানলে উঠান বাঁকা, a bad workman quarrels with his tools, সে এখনও বাড়িতে পৌঁছাতে পারেনি, he has not reached home yet.
তারপর বলছে আমার খুব ক্ষুধা পেয়েছে, I feel very hungry, আমার এই চাকরিটা খুব প্রয়োজন, I need this job badly. তারপর একটা প্যারাগ্রাফ লেখার কথা ছিল সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এইটাও আমাদের পিডিএফ ফাইলে দেওয়া আছে। আমাদের job exam mate B D group এবং ফেসবুক পেজে আপনারা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকতে পারেন, সেখানে এগুলো পিডিএফ ফাইলটা পেয়ে যাবেন ইজিলি। তো এই পর্যন্তই ছিল আমাদের ইংরেজি। আমরা গণিত অংশে চলে যাব, গণিত অংশে আমরা বিস্তারিত আলোচনা করব আর কি। আমাদের গণিত শুরু হবে এগারো নম্বর থেকে। বলছে কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, মুনাফা আসলের আট ভাগের তিন অংশ হলে মুনাফার আসল ও মুনাফার হার নির্ণয় করুন। তাহলে প্রথমে আমরা হচ্ছে মনে করি আসল এইট এক্স টাকা, তাহলে মুনাফা হবে হচ্ছে আট ভাগের তিন ভাগ মানে হচ্ছে থ্রি এক্স টাকা। তো এই দুইটা যোগ করলে হবে পাঁচ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ এগারো এক্স সমান সমান পাঁচ হাজার পাঁচশো, তাহলে এক্সের মান হচ্ছে পাঁচশো। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে হচ্ছে আসল হচ্ছে পাঁচ আটটা চল্লিশ মানে চার হাজার টাকা, আর মুনাফা হবে তিন পাঁচা পনেরোশো টাকা। তাহলে এখানে তিন বছরের মুনাফা হচ্ছে আমাদের পনেরোশো টাকা, তাহলে এক বছরের মুনাফা হবে হচ্ছে পনেরোশো টাকাকে আমরা ভাগ করলে পাবো পাঁচশো টাকা। তাহলে পাঁচশো টাকা মুনাফা হচ্ছে চার হাজার টাকাতে, তাহলে মুনাফার হার হবে আপনার হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট। তো এইটাই হচ্ছে উত্তর। আচ্ছা, এর পরেরটাতে আমরা চলে যাব। পরেরটাতে বলছে যে একটি আয়তকার মেঝের দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, প্রতি বর্গমিটারে যদি পাথর লাগাতে সাড়ে সাত টাকা হারে মোট এগারোশো দুই টাকা পঞ্চাশ পয়সা খরচ হয়, তবে ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করুন। তাহলে আমরা এখানে ধরে নিব আয়তকার ঘরের বিস্তারটা ধরে নেব এক্স মিটার আর দৈর্ঘ্যটা হবে থ্রি এক্স মিটার। তাহলে ক্ষেত্রফল হবে থ্রি এক্স স্কোয়ার, এটার সাথে সাড়ে সাত টাকা যদি আমরা গুণ করি তাহলে এগারোশো দুই টাকা পঞ্চাশ পয়সা পাবো। তাহলে এখানে হচ্ছে গুণ করলে বাইশ দশমিক পাঁচ এক্স স্কোয়ার আর এগারোশো দুই টাকা পঞ্চাশ পয়সা, তাহলে এক্স স্কোয়ারের মানটা হবে এই এগারোশো দুই টাকা পঞ্চাশ পয়সাকে বাইশ দশমিক পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল টু উনপঞ্চাশ, তার মানে এক্সের মান হচ্ছে সাত। তাহলে এক্সের মান সাত হলে আমরা জানি হচ্ছে মেঝের বিস্তার হবে সাত মিটার আর দৈর্ঘ্য হবে হচ্ছে তিন সাতটা একুশ মিটার। তো এইটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। তেরো নম্বরে একটা সমাধানের অঙ্ক ছিল। তো এখানে হচ্ছে প্রথমে বলছে x plus four y equal to fourteen, seven x minus three y equal to five. তো এটাকে আমরা এক নং সমীকরণ দিব আর এইটাকে হচ্ছে আমরা দুই নং সমীকরণ দিব। প্রথমে আমরা হচ্ছে এক নং সমীকরণকে সাত দিয়ে গুণ করব, তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে সেভেন এক্স প্লাস চার সাতটা আঠাশ ওয়াই আর মাইনাস হচ্ছে ইকুয়াল টু হচ্ছে আপনার সাত চোদ্দো অষ্টানব্বই। এটা হচ্ছে তিন নং সমীকরণ। আচ্ছা, এখন আমরা এই তিন নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে দেব, দুই নং সমীকরণ বিয়োগ করে দেব। তাহলে হচ্ছে এখানে আমাদের তিন নং সমীকরণ হচ্ছে seven x plus twenty eight y minus, তাহলে দুই নং সমীকরণ সেভেন এক্স মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে থ্রি ওয়াই, আর এটা নাইনটি এইট থেকে হচ্ছে ফাইভ বাদ যাবে। তাহলে বা এখান থেকে আপনার seven x seven x cancel, তাহলে এটা থার্টি ওয়ান ওয়াই আর এটা হচ্ছে নাইনটি থ্রি, তাহলে ওয়াইয়ের মানটা হচ্ছে থ্রি। এখন এই ওয়াইয়ের মানটা আমি যে কোনো সমীকরণে বসালে এক্সের মানটা পেয়ে যাব। তাহলে হচ্ছে আমরা ওয়াইয়ের মানটা ওয়াইয়ের মান আমরা এক নংয়ে বসাই, ওয়াইয়ের মান এক নংয়ে বসালে বসালে পাবো হচ্ছে আপনার এখানে আছে এক্স প্লাস ফোর ওয়াই, তাহলে হচ্ছে ওয়াইয়ের মান হলো থ্রি, তাহলে এটা ফোরটিন, তাহলে এক্সের মান তিন চার বারো এই পাশে বাদ দিলে এক্সের মান হবে হচ্ছে দুই। তাহলে আমাদের সমাধানটা হবে হচ্ছে আপনার এক্স আর ওয়াই যদি আমরা লিখি এভাবে এক্স আর ওয়াই, তাহলে এটা হবে হচ্ছে দুই is to তিন, এইটাই হচ্ছে উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন থেকে উৎপাদক ছিল, তো প্রথম প্রশ্নটা ছিল x cube minus three x y whole square plus two y cube. তো এটা আমরা আগে সমাধান করি। প্রথমে আমরা ফাংশন এক্স ইকুয়াল টু ধরে নেব হচ্ছে x cube minus three x y whole square plus হচ্ছে টু ওয়াই কিউব। তাহলে আমরা যদি ফাংশন এক্সের জায়গায় যদি ওয়াই বসাই তাহলে এটা হবে হচ্ছে y cube minus three into y into y whole square plus হচ্ছে টু ওয়াই কিউব। তাহলে এখানে টু ওয়াই কিউব আর আরেকটা ওয়াই কিউব মিলে থ্রি ওয়াই কিউব, আর এটা হচ্ছে থ্রি ওয়াই কিউব, অর্থাৎ জিরো হয়ে যাচ্ছে। যেহেতু হচ্ছে এক্সের মানটা জিরো হয়ে যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি এক্স মাইনাস ওয়াই হলো হচ্ছে এইটা হচ্ছে ফাংশন এক্স এর হচ্ছে একটা উৎপাদক, এটা হচ্ছে উৎপাদক হবে, কারণ মান বসালে যেহেতু জিরো হচ্ছে। তো এইটা আমরা ভাগশেষ উপপাদ্য ফলো করে সমাধান করব। তো সেটা কিভাবে করব? এটা করার সময় আমরা প্রথমে আগে হচ্ছে মানে এই অঙ্কটা আবার তুলে নেব। এটা তিনটা লাইন একসাথে করতে হয়। সেটা হচ্ছে x cube minus three x y whole square plus two y cube. আচ্ছা, এখন আমরা এই তৃতীয় লাইনে আপনার আমাদের এক্স মাইনাস ওয়াই যেহেতু একটা উৎপাদক হলো, এটা আগে লিখলাম।
লেখার পরে এখানে আমরা হচ্ছে এক্স কিউব মিলাবো, তাহলে এখানে এক্স স্কোয়ার নিয়ে নেব, তাহলে দুইটা গুণ করলে হবে এক্স কিউব মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই। আমাদের অঙ্কে তো এক্স স্কোয়ার ওয়াই নাই, এটা বাদ দিতে হবে। তাহলে আরেকটা এক্স ওয়াই নিব, এক্স মাইনাস ওয়াই নিব। তাহলে এখানে যদি আমরা প্লাস এক্স ওয়াই নিই তাহলে এটা হয়ে যাবে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই। তাহলে X square Y X square Y vanish হয়ে যাবে। আর এটা যদি আমরা গুণ করে দিই তাহলে হবে এক্স ওয়াই হোল স্কোয়ার। এখন আমাদের অঙ্কে লাগবে তিনটা এক্স ওয়াই হোল স্কোয়ার, তাহলে আমরা আরেকটা এক্স মাইনাস ওয়াই এখানে নিব, নিয়ে এখানে হচ্ছে মাইনাস টু ওয়াই স্কোয়ার নিব, তাহলে এখানে minus two X Y whole square, তাহলে তিনটা হয়ে গেল। আর এটা গুণ করলে প্লাস টু ওয়াই কিউব হচ্ছে। তাহলে এখান থেকে আমরা এক্স মাইনাস ওয়াইটাকে সামনে কমন নিয়ে নিলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে X Y minus two Y whole square. এখন আবার আমাদের এক্স মাইনাস ওয়াই আপনার X square plus X Y minus two Y whole square, এটাকে আবার মিডিল টার্ম করা যায়। তো এটা মিডিল টার্ম করার ক্ষেত্রে আমরা এক্স মাইনাস ওয়াই এটাকে লিখবো হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে two X Y minus X Y minus হচ্ছে টু ওয়াই হোল স্কোয়ার। তাহলে এখানে আপনার এক্স মাইনাস ওয়াই এটা হবে হচ্ছে এক্স কমন নিলে হচ্ছে আপনার এক্স প্লাস টু ওয়াই, আর এখান থেকে হচ্ছে ওয়াই কমন নিলে এক্স প্লাস টু ওয়াই। তাহলে হচ্ছে এখানে আমাদের মানটা দাঁড়াচ্ছে X minus Y X plus two Y, আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তাহলে এইটাকে উত্তর লেখা যায় এক্স মাইনাস ওয়াই দুইটা হচ্ছে, তাহলে এক্স প্লাস হচ্ছে টু ওয়াই। তো পরের উৎপাদকটা ছিল হচ্ছে X square plus X Y minus two Y whole square. তো এটাকে আমরা যদি মিডিল টার্ম করি তাহলে হবে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে two X Y minus X Y minus two Y whole square. তাহলে এখান থেকে যদি আমরা হচ্ছে এক্স কমন নিই তাহলে X plus two Y minus Y common নিলে হচ্ছে এক্স প্লাস টু ওয়াই। তাহলে আমাদের এটার উৎপাদক হবে এক্স মাইনাস ওয়াই আর একটা হচ্ছে এক্স প্লাস টু ওয়াই। তো এইটাই হচ্ছে উত্তর। তো এই পর্যন্তই ছিল হচ্ছে অঙ্ক। এরপরে আমরা সাধারণ জ্ঞানে চলে যাব। পনেরো নম্বর থেকে সাধারণ জ্ঞান ছিল। তো প্রথমেই বলছে বাংলাদেশের নারী ক্রিকেট দল টেস্ট মর্যাদা পায় কত সালে? তো এটা হবে হচ্ছে এক এপ্রিল দুই হাজার একুশ সালে। জুম চাষ বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি হয়? এটা হচ্ছে বান্দরবান জেলায়। কিয়েভ কোন দেশের রাজধানী? ইউক্রেনের রাজধানী। ওআইসির সদস্যের সংখ্যা কত? এটা হবে হচ্ছে সাতান্ন।
তারপরে ইউরোপ ও এশিয়াকে বিভাজন করেছে কোন প্রণালী? এটা হচ্ছে বসফরাস প্রণালী। একনেকের বর্তমান সভাপতি কে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভুটানের মুদ্রার নাম কি? এটা হচ্ছে গুলট্রাম। নীল নদের দৈর্ঘ্য কত? এটা ছয় হাজার ছয়শো পঁচানব্বই কিলোমিটার। জাতীয় সংসদ ভবনের স্থপতির নাম কি? লুইয়াই কান। এবারে উইন্ডোজ কোন ধরনের সফটওয়্যার? এটা হচ্ছে অপারেটিং সফটওয়্যার। বয়স্ক ভাতা প্রাপ্তির ক্ষেত্রে পুরুষের ন্যূনতম বয়স কত? পঁয়ষট্টি বছর। মাওরি কোন দেশের অধিবাসী? নিউজিল্যান্ড। আন্তর্জাতিক অটিজম সচেতনতা দিবস কবে? এটা হচ্ছে দুই এপ্রিল। পেনিসিলিন আবিষ্কার করেন কে? এটা হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং। এপিকালচার কি? মৌমাছি চাষ। দুই হাজার চব্বিশ সালে চিকিৎসা বিজ্ঞানের নোবেল পুরস্কার পান কে? ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রাবকুন। বায়ুতে কোন উপাদান সবচেয়ে বেশি? এটা হচ্ছে নাইট্রোজেন। কম্পিউটারে ব্রেন বলা হয় কাকে? প্রসেসরকে। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? এটা হবে রাঙ্গামাটি। তো আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে সাথে পাবো সেই আশায় আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।